ছিল নেত্রীর ডাকে ধর্মতলা, সেটাও একটা লড়াইয়ের উপাখ্যান। এইরকম অনেক লড়াই নেত্রী লড়েছেন, আর তিনি আজকের দিনে ভারতবর্ষের রাজনীতিতে লড়াইয়ের প্রতিবাদের একটা সমার্থক শব্দ, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানেন লড়াই, তিনি জানেন প্রতিবাদ আন্দোলন করেই মানুষকে টিকে থাকতে হবে। তাই নেত্রী একটা স্লোগানকে আমাদের দিয়েছেন, নেত্রী তৈরি করেছেন, লড়াই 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 চাই, লড়াই করে নওদা ব্লক তৃণমূল কংগ্রেস বাঁচতে চায়। আমাদের লড়াই থাকবে। সেই লড়াইয়ের যিনি পথ দেখিয়েছেন, সেই লড়াইয়ের অগ্রদূত তিনি মমতা ব্যানার্জি, তার লড়াইকে নতমস্তক আমাদের কৃতজ্ঞতা। শুধুমাত্র একজন বাচ্চু মিয়াকে তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে নেওয়ার অপরাধে তার অনুগামী সহ পুড়িয়ে মারা হয়েছে। পরে তাদেরকে হুলিগান তকমা দিয়ে, ডাকাত তকমা দিয়ে, নৈরাজ্য সৃষ্টিকারী তকমা দিয়ে তাদেরকে প্রতিষ্ঠিত করার চেষ্টা চলেছিল। সোমনাথ চট্টোপাধ্যায় থেকে শুরু করে আমরা দেখেছি তদানীন্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু এবং তার সংশ্লিষ্ট মন্ত্রিসভা কেউ এই হত্যাকাণ্ডকে স্বীকার করার স্পর্ধা দেখায়নি। এতটাই তাদের ঔদ্ধত্য, তাদের রাজনৈতিক গরিমা, তারই পদস্খলন শুরু হয়েছিল ওই দু হাজার সুচপুর থেকে শুরু করেছিল। হতে হতে আমরা দেখেছি সিঙ্গুর তাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছিল, আর সিঙ্গুরের চোদ্দ জন নিথর দেহ আমাদের এই বাংলাকে সিপিএম মুক্ত করেছে। সুজয়দা বলেছে যে সিপিআইএম যেভাবে গণহত্যা করেছে, হয়তো কোনো বাংলায় রাজনৈতিক দল আগামী দিনে আসবে কিনা আমাদের সন্দেহ আছে। এরা একটাই স্লোগানে মানুষকে বাকবন্দি করেছিল, তাদেরকে মন্ত্রমুগ্ধ করার চেষ্টা করেছিল যে শ্রমিক মজুর এক হও, মেহনতি মানুষ আমরা তোমাদের দল। মেহনতি মানুষের জন্য কি ছিল সেখানে? মেহনতি মানুষের জন্য তো আমরা কেশপুর, গড়বেতা, বেলপাহাড়ি দেখেছি। মেহনতি মানুষের জন্য মাথার উপরে ছাদ ছিল না, মেহনতি মানুষের তাদের পেটের খাবার মেটানোর এদের তাগিদ ছিল না, মেহনতি মানুষের শিক্ষা ছিল না, তাদের জন্য স্বাস্থ্যের কোনো ব্যবস্থা ছিল না। সেই ব্যবস্থা সবটাই তো সুনিশ্চিত করেছেন বাংলার মুখ্যমন্ত্রী এগারো সাল থেকে। তিনি মানুষকে ভালোবেসে মেহনতি মানুষের ডাক দিয়ে নয়, মানুষকে ডাক দিয়ে, বদলার ডাক দিয়ে নয়, পরিবর্তনের ডাক দিয়ে জড়ো করেছেন। আর মানুষ মমতাকে ভালোবেসে আজকে বাংলায় ভালো আছে। এই ভালো থাকা নিয়ে অনেকের গাত্রদাহ হচ্ছে যে বাংলায় আমরা সবাই জমিহারা, সর্বহারায় পরিণত হয়েছে সর্বহারার নেতৃত্বরা। তারা কোথাও বাংলায় জমি খুঁজে পাচ্ছে না, এরা সবাই জমিহারা, ভূমিহারা। একচ্ছত্র আধিপত্য ছিল এই বাংলার মানুষ, তাদেরকে সমর্থন দিয়েছিল। চৌত্রিশ বছর দীর্ঘ বিশ্বাস আঁকড়ে তাদের মুখের দিকে তাকিয়ে তারা দাঁড়িয়েছিল, অপেক্ষা করেছিল যে হয়তো কোনোদিন এরা আমাদের দিকে তাকাবে, আমাদের জন্য সদর্থক হবে, কিন্তু হয়নি। কোন শ্রমহারা মানুষের জন্য এই শ্রমহারা শ্রমজীবী এক হও, মজদুর জিন্দাবাদ, একটাও পদক্ষেপ তারা গ্রহণ করেনি। আমি তো বললাম ছোট করে আপনাদেরকে, একের পর এক গণহত্যার সাক্ষ্য থেকেছে এই বাংলা। তার আগে আমরা মরিচঝাঁপি দেখেছি, আমরা সাঁইবাড়ি দেখেছি, আমরা নানুরের গল্প নিয়ে আজকে আপনাদের সামনে নয়, এটা গল্প নয়, এটা সত্য ঘটনা। আমাদের প্রত্যেকের অন্তরকে কাঁদায়, আমাদের প্রত্যেকের অন্তরকে বিষিয়ে তোলে। আর সেই বিষ যাত্রা থেকেই আজকে তৃণমূল কংগ্রেস যা উত্তীর্ণ হয়েছে মানুষের ভালোবাসায়, এগারো কোটি মানুষের ভেতরে নেত্রী নিজেকে প্রতিষ্ঠিত করেছে। তার কারণ আমাদের যন্ত্রণা, আমরা যন্ত্রণাবিদ্ধ হতে হতে, আমরা শক্ত হতে হতে এই জায়গায় দাঁড়িয়েছে। আমাদের ট্রানজিশন, আমাদের ট্রান্সফরমেশন সবটাই হয়েছে প্রতিবাদ করতে করতে, ঘা খেতে খেতে, প্রাণ দিতে দিতে, আন্দোলন করতে করতে। রাজপথে শুধু রক্তই ছিল, আজকে কোথাও রক্ত নেই। আজকে আছে মানুষের জন্য মাথায় ছাদ, আজকে আছে সাধারণ মানুষের।